আসসালামু আলাইকুম। বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাচন নিয়ে তাদের যে রাজনৈতিক কৌশল, সেই কৌশলটি আসলে কতটুকু কার্যকর হচ্ছে সেই বিষয়টি নিয়ে আজকে দু চারটি কথা বলতে চাই। দেখুন, ইতিমধ্যে আপনারা একটি সংবাদ দেখেছেন যে হেফাজত ইসলামের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতাকর্মীরা একটি সৌজন্য সাক্ষাৎ করেছেন এবং তারা যাতে নির্বাচনটি খুব দ্রুততার সহিত দেয় এবং নির্বাচনটি যাতে ডিসেম্বরের মধ্যে হয় সেরকম একটি প্রস্তাবনা তাদেরকে দিয়েছেন। এবং বাংলাদেশের যত ইসলামিক দলগুলো আছে তাদের সাথে কিন্তু পর্যায়ক্রমে বিএনপির নেতাকর্মীরা সাক্ষাৎ করছেন এবং তাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন যে বাংলাদেশে একটি নির্বাচন যদি দ্রুতগতির সাথে না হয় এবং দ্রুততার সাথে না হয় তাহলে বাংলাদেশের যেই রাজনীতি সেই জায়গায় অনেক স্থবিরতা আসবে এবং নানা ষড়যন্ত্রের গন্ধ শেখ হাসিনার মতো বিএনপির নেতাকর্মীরা পেতে শুরু করেছেন এবং এই ষড়যন্ত্রের ডালপালা চারদিক থেকে মেলছে। তো এই যে নির্বাচন নিয়ে ইসলামিক দলগুলোর সাথে আলাপ আলোচনা অথবা হেফাজত ইসলামের সাথে যে আলোচনা, এখন হেফাজত ইসলামের নেতারা কি বলছেন? হেফাজত ইসলামের নেতারা কি বিএনপিকে সহ্য করতে পারছেন বা বিএনপির সাথে বা বিএনপির যে কথাবার্তা সেই কথার সাথে কি একমত পোষণ করছেন? অনেক ক্ষেত্রে একমত পোষণ করছেন, আবার অনেক ক্ষেত্রেই দ্বিমত পোষণ করছেন। দ্বিমত পোষণ করে তারা অনেকগুলো দাবি বিএনপির কাছে রেখেছেন যে এই যে মৌলবাদী বা ইসলামিক চরমপন্থা নানাবিধ কথায় যে আখ্যায়িত করা হয় সেই বিষয়ে আপত্তি জানিয়েছেন। বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে না, এটা তো হেফাজত ইসলামকে বলা হয় না, এটা জামাত ইসলামকে বলা হয় যে তারা মৌলবাদী রাজনৈতিক দল। তো এতদিন জামাত ইসলাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে ছিলেন, সেই সময় জামাত ইসলাম ভালো ছিলেন। ওই যে বাংলায় একটি প্রবাদ আছে না, সঙ্গে থাকলে সঙ্গী, সঙ্গে না থাকলে জঙ্গি, এখন ঠিক সেরকমই একটা অবস্থা দাঁড়িয়ে গেছে। জামাত ইসলামের পাশে এখন বিএনপির পাশে জামাত ইসলাম না থাকার কারণে জামাত ইসলাম এখন জঙ্গি হয়ে যাচ্ছেন এবং হেফাজত ইসলামকে টেনে এনে বন্ধু বানানোর বা সঙ্গী বানানোর চেষ্টা করেছেন। তবে আমি ব্যক্তিগতভাবে অন্ততপক্ষে এটা মনে করি না যে ইসলামিক দলগুলো বিএনপির পাশে থাকবে এবং বিএনপির পাশে থেকে এই যে নির্বাচন নির্বাচন খেলায় বিএনপি যে দ্রুততার সহিত যেতে চাচ্ছে সেটাতে খুব একটা সফলতা অর্জন করতে পারবে বিএনপি। দেখুন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং মির্জা আব্বাস এ দুজন বেশ কয়েকদিন যাবৎ বিএনপির পক্ষ থেকে যারা আমরা ইউটিউবে ফেসবুকে কথা বলি তাদের বিরুদ্ধে বিভিন্ন কথাবার্তা বলছেন এবং উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন। একজন জ্যাকব মিল্টন মির্জা আব্বাসকে গালি দেওয়ার কারণে তিনি সবাইকে টেনে এনে কথা বলেছেন। জ্যাকব মিল্টনের যে বেফাস মন্তব্য, বেফাস কথাবার্তা, এটি আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। কিন্তু এই জায়গায় যদি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যে মেয়ের জামাই, ওনার যে বক্তব্য, ওনার যে অ্যাক্টিভিটিস এবং ওনার সোশ্যাল মিডিয়ায় যেই ভিডিওটি তিনি আপলোড করেন সেই জায়গায় তার আচরণ এবং তার যেই কথাবার্তা সেগুলো কি খুব একটা সাবলীল। সেই জায়গায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে কুতুব বলেছেন সবাইকে এবং পিনাকিদার কথাবার্তা টেনে এনে বলেছেন যেই ভাষায় তিনি কথা বলেন সেই ভাষা নাকি খুবই খারাপ এবং নোংরা ভাষা। তো তার মেয়ের জামাই যে ভাষায় কথা বলেন সেগুলো কি সাবলীল বা সভ্য বা শোভন, সেটা কি তিনি কখনো বিবেচনা করেছেন? বিবেচনা করেছেন বলে আমার মনে হয় না। দেখুন, যখন একটা ফেসবুকার একটা ইউটিউবারকে আপনারা খোঁচা দিবেন, তাদেরকে নিয়ে আপনারা মানে আপনারা উষ্মা প্রকাশ করবেন, তখন আপনাদের যে অপকর্মগুলো আছে, আপনারা যেই বিগত দিনের রাজনীতি বা আপনাদের যে অতীত সব কিছু কিন্তু এই ফেসবুক ইউটিউবাররা টেনে সামনে নিয়ে আসবেন। দেখুন, মির্জা আব্বাস সাহেবের যেই ভিডিওটি পিনাকিদা গতকাল তৈরি করেছেন, সেই ভিডিওটি যদি আপনারা দেখেন, সেই জায়গায় মির্জা আব্বাস সাহেবের ইতিহাস সম্পূর্ণরূপে তুলে ধরেছেন সংক্ষিপ্ত রূপে আমি মনে করি। আরও অনেক কিছু আছে, আরও অনেক কিছুই তিনি বলতে পারতেন, কিন্তু সেই জায়গায় কিন্তু তিনি অনেক কিছু স্কিপ করে গিয়েছেন। তো এখন মির্জা আব্বাস সাহেবের রাজনীতিটা কোথায় গিয়ে ঠেকলো? তার বাবা থেকে শুরু করে তার যে ব্যাংক ব্যালেন্স, তার যেই মালিকানা, সব কিছু মিলিয়ে এখন জনগণের সামনে তো একটা প্রশ্ন দাঁড়িয়েছে, তাহলে কিভাবে তিনি এগুলো এখন জনগণের সামনে খণ্ডন করবেন, নাকি কিন্তু তিনি আর খণ্ডন করবেন না? শুধুমাত্র ইউটিউবার ফেসবুকরা যখন কথা বলেন সেগুলো নিয়েই তারা সমালোচনা করবেন, জনগণের মন মাঝে যে সন্দেহ, অবিশ্বাস, দুর্নীতির কথা এখন সামনে আসছে, সেগুলো কি তিনি খণ্ডন করতে পারবেন? যদি তিনি খণ্ডন করতে না পারেন তাহলে কি হবে তার আগামী দিনের রাজনীতির ভবিষ্যৎ? সেই বিষয়টি নিয়ে কি বিএনপির নেতাকর্মীরা ভাবেন? দেখুন, এই যে আমরা যারা বিগত দিনগুলোতে শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলেছি, তারা কি এখন আবার বিএনপির বিরুদ্ধে কথা বলতে শুরু করব? না, বিএনপির বিরুদ্ধে আমরা কথা বলতে চাই না, কিন্তু বিএনপির যে নেতাকর্মীরা বা তৃণমূলের যারা আছেন, তারা যেভাবে সারা বাংলাদেশ ব্যাপী দুর্নীতি করছেন, সারা বাংলাদেশ ব্যাপী নানা অপকর্মের সাথে জড়িয়ে যাচ্ছেন, সেই নেতাকর্মীদেরকে তো আপনারা সংযত রাখার চেষ্টা করবেন, সেটা তো আপনারা করতে পারছেন না। অন্যদিকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের যে নতুন দিক নির্দেশনামূলক বক্তব্যগুলো, সেগুলো পাবলিকলি প্রচার করার জন্য আপনারা কি দায়িত্ব পালন করছেন? কোনো দায়িত্বই পালন করছেন না। আপনারা একটা জায়গায় শুধুমাত্র দায়িত্ব পালন করছেন, শেখ হাসিনার মতো নতুন নতুন ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন এবং সেই গন্ধ পেয়ে যত দ্রুততার সহিত নির্বাচন করে আপনারা রাষ্ট্র ক্ষমতা অধিষ্ঠিত হতে পারেন, সেই বিষয়টি নিয়ে আপনারা মশগুল হয়ে আছেন। দেখুন, আপনারা রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার আগে আপনাদের যে আচরণ, আপনাদের যে অসভ্য ব্যবহার, সেটা জনগণের মাঝে প্রশ্ন তৈরি করছে যে আপনারা যদি রাষ্ট্র ক্ষমতায় নিজেরা যে অধিষ্ঠিত হতে পারতেন তাহলে আপনারা কি আচরণটা করতেন এই ফেসবুক ইউটিউবারদের বিরুদ্ধে। আমরা তো টাকা কামাই করার জন্য ফেসবুক ইউটিউব করি না, বরঞ্চ বাংলাদেশের জনগণকে উদ্বুদ্ধ করা, বাংলাদেশের জনগণের কাছে সত্য সংবাদগুলো তুলে ধরা এবং যে দৈনন্দিন যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনাগুলোর বিশ্লেষণই কিন্তু আমরা করি। আমরা নিজ থেকে নতুন নতুন তথ্য আবিষ্কার করে কিন্তু কিছু কথা বলার চেষ্টা কেউ করছে বলে আমি মনে করি না। হ্যাঁ, যারা বিএনপির থেকে অর্থ সুবিধা পাচ্ছেন, যারা বিদেশি বিভিন্ন রাষ্ট্রীয় দূতাবাসের থেকে টাকা পয়সা পাচ্ছেন বা পার্শ্ববর্তী কোনো রাষ্ট্রের গোয়েন্দা সংস্থা থেকে টাকা পাচ্ছেন, তাদের কথাবার্তা এক ধরনের হবে। আর আমরা যারা দেশকে ভালোবাসি, শুধুমাত্র দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি, আমাদের আচরণ, আমাদের কথাবার্তা অন্যরকমই হবে। এই বিষয়টি স্বাভাবিক হিসেবেই ধরা যায়। তো যাই হোক, আমি সবশেষ বলতে চাই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকেও বলছি এবং মির্জা আব্বাস সাহেবকেও বলছি, দেখুন বেশি ওই যে কাসন্দি বেশি ঘাটলে কিন্তু দুর্গন্ধ বের হবে, মানে আমি খারাপ বিষয়টা আর বললাম না। তো আপনারা আশা করব যে ওই বেশি ঘাটাঘাটি না করে নিজেদের চরকায় তেল দেন এবং নিজেরা কিভাবে নিজেদেরকে শুধরিয়ে বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতিতে আপনাদেরকে মানে কি বলবো, এটা গ্রহণযোগ্য সেরকম হিসাবে উপস্থাপন করতে পারেন, সেই বিষয়টি আপনার সামনের দিকে নিয়ে আসেন। নতুন যারা ছাত্র রাজনীতি করছেন তাদেরকে যদি আপনারা শিশু বলেন, আপনাদেরকে শিখার কথা বলেন, আপনাদের কাছ থেকে শিখার আসলে কিছু আছে বলে আমি মনে করি না। পৃথিবীর তথ্য প্রযুক্তি এমন একটি জায়গায় গিয়ে পৌঁছেছে, এখন একটা দশ বছরের শিশু সে যেই বিষয়টি জানে সেই বিষয়টি আপনি মির্জা ফখরুল ইসলাম আলমগীর অথবা মির্জা আব্বাস আপনারা জানেন না, কারণ আপনাদের সাথে এই ইন্টারনেটের সেই সংযোগও নাই এবং ডিজিটাল যে তথ্য প্রযুক্তি সেই জায়গায় আপনাদের খুব একটা সংযোগ নাই এবং এআই প্রযুক্তি এখন এত ফাস্ট হয়ে গেছে, এই প্রযুক্তির মাধ্যমে পৃথিবীর কোন বিষয়ে কোন ব্যাপারটি নিয়ে আপনারা তথ্য জানতে চান সেটা বললেই কিন্তু সব কিছু একদম সহসায় সব তথ্য উপাত্ত সামনে এনে হাজির করে দেন। তো সুতরাং আপনাদের কাছ থেকে শেখার আগে আপনারা এখন এই ছোট ছোট বাচ্চা ছেলেদের কাছ থেকে শিখুন রাজনীতি কিভাবে করতে হয়, আন্দোলন কিভাবে করতে হয়, একটি রাষ্ট্র কিভাবে পরিচালনা করতে হয়, সেটা এই যে আশি বছর ছিয়াশি বছর বয়স্ক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে শিখুন। যদি এই শিক্ষাটা আপনারা এখন গ্রহণ করতে না পারেন, শুধুমাত্র ওই রাষ্ট্র ক্ষমতায় গিয়ে ছড়ি ঘুরানোর চেষ্টা করেন, তাহলে বাংলাদেশের জনগণ কিন্তু আপনাদের বিরুদ্ধে আবার দাঁড়িয়ে যাবে এবং আপনারা যতটা সহজে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হবেন বলে ধারণা করছেন সেটা কিন্তু আপনারা পারবেন না। মাইন্ড it, চিন্তাভাবনা করেই কথা বলবেন এবং আপনাদের অতীত যে আচরণ সেগুলোর দিকে লক্ষ্য রেখেই কিন্তু কথা বলবেন। তা না হলে আপনাদের কিন্তু ওই পিনাকিদা যেভাবে ন্যাঙ্গা করে ফেলেছেন, অনেক তথ্য অনেকের কাছে আছে, অনেকেই কিন্তু আপনাদেরকে সেরকমভাবে ন্যাঙ্গা করে ফেলতে পারে। সেই জন্য বিচার বিশ্লেষণ বুদ্ধি সব কিছু খাটিয়ে কথা বলেন এবং আপনাদের যে এজেন্ডাগুলো আছে সেগুলো বাস্তবায়ন করেন। ওই শুধুমাত্র নির্বাচন নির্বাচন আর প্রধানমন্ত্রী পরপর দুইবার তার পরের বার আবার হতে পারবে, সেরকম আচরণ করলে বাংলাদেশের মানুষ আপনাদের বিশ্বাস করবে না। আর ওই সত্তর ধারা কি কি আছে না, যেগুলোর মাধ্যমে আপনাদের বিরুদ্ধে সংসদে ভোট দিতে পারবে না, তো নতুন বাংলাদেশ তো আসলে হলো না, হচ্ছেও না। সেই জায়গাগুলো আপনাদের বিচার বিশ্লেষণ করতে হবে। তাই বলি সাবধানে থাকেন, সাবধানে কথা বলেন। আপনারা যেই কৌশল নিয়ে নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছেন সেই কৌশল আপনাদের ব্যর্থ হতে পারে, কারণ আপনাদের কথা, আপনাদের আচরণের কারণেই নির্বাচন পিছিয়ে যেতে পারে। সেটা আপনারাই বিচার বিশ্লেষণ, যেভাবে একটা হাইপ উঠছে বাংলাদেশে যে না নির্বাচন আমরা চাই না, দশ বছর চাই, পাঁচ বছর পরে চাই, এমন হতে পারে মানুষের নির্বাচন ডিক্লারেশন করে মানুষ আবার রাজপথে নেমে আসতে পারে যে না না আমরা নির্বাচন চাই না বাবা, নির্বাচন করে কি করব, এই যে যারা চোর তাদেরকে আবার ক্ষমতায় নিয়ে আসবো, তাদেরকে ক্ষমতায় বসানোর জন্য আমরা নির্বাচন দিব, দরকার নেই বাবা, আমরা নির্বাচন চাই না। এরকম ঘটনা কিন্তু বাংলাদেশে আবার ঘটে যেতে পারে। সাবধান থাকেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।